সালাম চেয়ারম্যান, মদনপুর ইউনিয়নের চেয়ারম্যান, উনি এসে বলছেন যে পুলিশের কেউ এখান থেকে মাথা নিয়ে যেতে পারবে না, মাথা নিয়ে যেতে পারবে না, আনসার পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী,
পুলিশের কেউ মাথা নিয়ে যেতে পারবে না।
এবার সেই নারায়ণগঞ্জের ভোট কেন্দ্রকে ঘিরে শামীম ওসমানের সাথে দ্বন্দ্বে জড়ানো এএসপি বশির উদ্দিনকে পদোন্নতি প্রদান করা হয়েছে। বর্তমানে তিনি ঢাকা জোনের ডিএমপির গোয়েন্দা শাখার সহকারী পুলিশ কমিশনারের পদে দায়িত্ব পালন করছেন। কিন্তু গত বৃহস্পতিবার এক প্রজ্ঞাপনে বিগত দিনের সৎ সাহসী বশির উদ্দিনকে অতিরিক্ত পুলিশ সুপারে পদোন্নতি করা হয়েছে। বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পুলিশ অধিশাখা একের উপসচিব মোহাম্মদ ইলিয়াস হোসেন স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ পদোন্নতি প্রদান করা হয়। বর্তমানে তিনি ডিএমপির গোয়েন্দা শাখার সহকারী পুলিশ কমিশনারের দায়িত্ব পালন করছেন। ত্রিশতম বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তিনি সহকারী পুলিশ সুপার হয়ে পুলিশ বিভাগে যোগ দেন। তিনি নারায়ণগঞ্জ জেলায় এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক শাখায় দায়িত্ব পালন করেন। নারায়ণগঞ্জে দায়িত্ব পালনের সময় নির্বাচনে ভোট গ্রহণের সময় সংসদ সদস্য শামীম ওসমানের লোকজন ভোট কেন্দ্রে প্রবেশ করে কেন্দ্র দখল করে সিল মারতে চান। এ সময় তা না দেওয়ায় এএসপি বশির উদ্দিনকে সংসদ সদস্য শামীম ওসমান হুমকি দেয়, কিন্তু এর পরেও তিনি দমে যাননি।
তুমি কেন্দ্রটা ছেড়ে দাও এবং চলে যাও। আমি বলছি আমি পারবো না, আমি ইলেকশন কমিশনের আন্ডারে এখন, এটা আমি নৈতিকভাবে তো করতে পারি না, আর এখন আমার চাকরি ইলেকশন কমিশনের আন্ডারে, আমি এখানে নির্বাচনী দায়িত্ব পালন করতে আসছি, প্রজাতন্ত্রের চাকরি করতে আসছি।
এবং সততার সাথে সংসদ সদস্য শামীম ওসমানের ক্যাডার বাহিনীকে সে সুযোগ দেয়নি এই এএসপি বশির উদ্দিন।
এলাকায় কোনো মস্তানি হবে না, পুলিশও থাকবে, মস্তানি হবে, এগুলো চলবে না।
আর এ খবর মিডিয়াতে প্রচার হওয়ায় এই সততার জন্য দেশবাসীর কাছে পুলিশের সুনাম কুড়ান এই পুলিশ কর্মকর্তা। পুলিশে যোগদানের পর থেকে সততা এবং নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করায় ওনাকে পদোন্নতি দেওয়া হয়েছে। তিনি খড়িয়ালা গ্রামের সিদ্দিকুর রহমানের ছেলে। পাঁচ ভাইয়ের মধ্যে তিনি তৃতীয়। আশুগঞ্জ হাজী আব্দুল জলিল উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক, নটরডেম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক, খুলনা প্রকৌশলী এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে উচ্চতর ডিগ্রি নিয়ে বিসিএস এ অংশ নিয়ে উত্তীর্ণ হন। পরিশেষে একটি কথা না বললেই নয়, কথাটি হলো যে শামীম ওসমানের কথা ছাড়া নারায়ণগঞ্জে নাকি একটি গাছের পাতাও নড়ে না, সেই শামীম ওসমানকে যখন মুখের ওপরে একজন পুলিশ কর্মকর্তা এভাবে নিজের দায়িত্ব এবং কর্তব্যবোধের কথা স্মরণ করিয়ে দিয়ে অবিচল থাকতে পারেন, তাকে সশ্রদ্ধ সালাম জানাই, সাবাস জানাই। এখনও পুলিশ বিভাগে সরকারি প্রশাসনে এই ধরনের দু চারজন কর্মকর্তা আছেন বলেই দেশটা টিকে আছে। এছাড়া আমাদের গল্পের হাট চ্যানেলের পরিবারের পক্ষ থেকে বিগত কয়েকদিন আগেও এই পুলিশ কর্মকর্তা বশির উদ্দিনের পদোন্নতির দাবি জানানো হয় একটি ভিডিওর মাধ্যমে। আমরা অনেক খুশি যে তার প্রতিফলন এখন দেখা গেল।
ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, একটি কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।
সঙ্গে সঙ্গে শামীম ওসমান সাহেব আমাকে ফোন দিল যে আমি সংসদ সদস্য শামীম ওসমান বলছি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তা উনি আমাকে বলতেছে যে প্লিজ, আমি শামীম ওসমান বলছি, আমি কাউকে প্লিজ বলি না।